নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি নোনা ইলিশের ভর্তার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি শুটকি মাছ থেকে মাথাটা আলাদা করে নিয়েছি, ভালো করে ধুয়ে শুটকি মাছটা পরিষ্কার করে নিয়েছি। আইস ফেলে খানিকটা সময় নিয়ে ধুয়ে নিয়েছি। চুলাটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, কুচানো ব্যাস খানিকটা পেঁয়াজ, নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা খানিকটা ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি রসুন বাটা পরিমাণ মতো, শুটকি মাছ, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু নোনা ইলিশে লবণ দেওয়া আছে, তো লবণটা আপনারা চেক করেই অ্যাড করবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বাটা লঙ্কা। নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে অল্প পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার নোনা ইলিশের ভর্তা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।